একসময় নীলফামারী জেলার সংস্কৃতি ও বিনোদনের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল সিনেমা হল। শহর থেকে গ্রামাঞ্চল প্রায় প্রতিটি এলাকায় সিনেমা হলে ভিড় জমাতেন দর্শকরা। বাংলা চলচ্চিত্র মুক্তি পেলে হলে দেখা যেত উৎসব মুখর পরিবেশ। জেলার ২৭টি সিনেমা হলে ছিল মানুষের বিনোদনের প্রধান মাধ্যম। কিন্তু সময়ের পালা বদলে বদলে গেছে মানুষের রুচি ও বিনোদনের মাধ্যম। গত এক দশকে দর্শক হারিয়ে সিনেমা হলগুলো একে একে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়া সিনেমা হলগুলো ভেঙে সেখানে গড়ে উঠেছে মার্কেট, গোডাউন ও বাণিজ্যিক স্থাপনা। অর্থনৈতিক দিক থেকে মালিকরা ক্ষতি সামাল দিলেও নষ্ট হয়েছে জেলার সাংস্কৃতিক ঐতিহ্য। বর্তমানে জেলার ২৭টি সিনেমা হলের মধ্যে কেবল একটি সিনেমা হল টিকে আছে। হল মালিক সেটিকেও বন্ধ করার কথা ভাবছেন।
চলচ্চিত্রের সাথে জড়িত হয়েছি, নিঃস্ব হয়ে গেছে চলচ্চিত্র চালিয়ে। প্রতিটা সিনেমা হল, নীলফামারী জেলার প্রতিটা সিনেমা হল আমি চালাইছি। এখন একটাই শুধু হল, এই তামান্না হল। এই তামান্না হল কোনো রকমভাবে আমি চালাচ্ছি, কিন্তু কোনোভাবে টিকে রাখতে পারতেছি না। শুধু ঈদে, বছরে দুটা ঈদে একটু লোক হয়, যদিও সাকিবের ভালো ছবি আসে। এই হলটাও আমি বাধ্য হয়ে বন্ধ করে দেবো, আর হল আমি রাখবো না, কারণ এত তো বাড়ি থেকে টাকা দিয়ে লস করে আমি হল টিকে রাখতে পারবো না, কথা বুঝছেন? তাই আমি সরকারের কাছে কিছু আবেদন করতেছি, সরকার যদি আমাকে কিছু অনুদান বা টাকা পয়সা দেয়, তাহলে আমি এই নীলফামারী জেলায় একটা হলকে কোনো রকম ধরে রাখতে পারবো।
হলে শো চলছে মাত্র দু একজন দর্শক নিয়ে। সিনেমা হলগুলোর সঙ্গে যুক্ত ছিলেন শত শত মানুষ। টিকিট বিক্রেতা, machine operator, technician, hall supervisor থেকে শুরু করে পোস্টার আঁকন শিল্পী সবাই জীবিকা হারিয়েছেন। অনুমান করা হয় অন্তত ৫ শতাধিক মানুষ সিনেমা হল নির্ভর জীবিকা থেকে সরে গিয়ে এখন অন্য পেশায় জড়িয়ে পড়েছেন। এভাবে লোকসান গুনতে গুনতে মালিকরাও হতাশ। দু একজন হলের সঙ্গে যারা যুক্ত আছেন তারা বলছেন, বহু বছরের মায়ার কারণে এ পেশা ছাড়তে পারছেন না।
25 বছর হয়ে গেছে আমি হলে কাজ করেছি। আগে আমি অ্যানালগ মেশিনের চিফ অপারেটর ছিলাম, তখন ব্যবসা জমজমাট ছিল, ভিড় সব সময় থাকতো, কিন্তু এখন ব্যবসা একেবারে ডাউন হয়ে গেছে। এমন অবস্থা হয়ে গেছে কি আমাদের চলাফেরাও হচ্ছে না। যদি সরকার কিছু অনুমোদন দেয়, সিনেমা হল বাঁচুক, তাহলে সরকারের উপরে নির্ভর করছে।
খেয়ে না খেয়ে এখানে পড়ে আছি, মালিকের মায়া মহব্বতে ভালোবাসায় পড়ে গেছি। এখন তো আমরা ছেড়েও যেতে পারছি না এখান থেকে। এখান থেকে যদি ছেড়ে চলেও যাই, মালিক বলবে যে আমাদের দুঃসময় আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, এখন আমরা কি করব।
আর একটা কথা, খেলার মাঠে যদি জনগণ না থাকে মজা লাগে না। আগে দর্শক বেশি ছিল, কিন্তু ওই যে হলে ঢুকছিলাম খুব মজা একটা লাগতো। আর এখন আসলে সিনেমা হলে দেখলে মনে হয় লজ্জা লাগে যে আমি ছবি দেখতে ঢুকবো, দর্শকে তো নাই, তো এটাতে আবার মজা কি পাইলাম। আসার আগ্রহ যেন বাড়ে, সেরকম ছবি যেন আসে, সিনেমা হল যেন বাংলাদেশে থাকে, বিনোদন না থাকলে আমরা কীভাবে থাকবো।
একসময়কার প্রাণবন্ত নীলফামারীর সিনেমা হলের সংস্কৃতি এখন অতীতের স্মৃতি। একমাত্র আশার আলো তামান্না সিনেমা হল। কিন্তু এই সিনেমা হলটি কতদিন টিকে থাকবে এটি দেখার বিষয়। হল টিকিয়ে রাখার জন্য এখন প্রয়োজন সরকারের পৃষ্ঠপোষকতা, সহায়তা, মানসম্মত সিনেমা ও আধুনিক হল অবকাঠামো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।